একটা পরিত্যক্ত হাসপাতাল, যেখানে প্রতিটি করিডরে লুকিয়ে আছে এক একটা অজানা সত্য। আমি জ্যাক জেগে উঠলাম একটা কোল্ড বেডে, আর তখনই শুরু হলো একটা শেষ না হওয়া দুঃস্বপ্ন। ও ভাই এটা কেডা ভাই? ওরে ভাই এটা আগুন না, আরে ভাই এটা ডাক্তার না না কেউ ভাই, এটা কি জিনিস রে ভাই? ওরে খোদা তালা ভাই, গুলি মার গুলি মার, ভালো করে গুলি মার ভাই, মরে না কে ভাই, এ তো মরতিছে না রে বাপ রে বাপ, কি করবো এখন? ওরে বাবা রে বাবা রে, ওরে ধরে ফেলাইছে আ বা ওরে আমার এটা কোটাও কোথায় বন্দি করে রাখছে এই খারাপ রে, এখন আমার সাথে কি করবে? আরে রে এগুলো কি ভাই, আমার সাথে কি এক্সপেরিমেন্ট করতেছে? আরে ভাই এটা কি? ওরে ওরে আল্লাহ ভয় লাগতেছে, আরে খোদা, আরে খোদা রে, এটা কি জিনিস রে? ওরে বাপ রে বাপ বা। ওকে গাইস গেমে চলে এসেছি, কিন্তু ভাই মুখে এটা কি লাগেছিল রে, এখনো জ্বলতেছে রে বাবা, কি রে ভাই, মুখ টুক জ্বলে একেবারে শেষ হয়ে যাচ্ছে। আর আমি বলে এই তো শুয়েছিলাম রে ভাই, কি খাতারনাক দেখতেই ভাই বেডটা ভাই, কি এক্সপেরিমেন্ট করছে আমার উপরে আমি জানি না ভাই এখনো। কিন্তু এটা কি? ও ভাই পুলিশ আইডি, এটা মনে হয় আমি, বুঝছো? আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে এটা আমাদের কার্ড ছিল, সে সময় কার্ড ছিল না, ব্যাচ ছিল। তোমরা আগের এপিসোড যেটা দেখোনি তারা দেখে আসো, এখনই উপরে আই বাটনে থাকতে পারে বা থাম্বনেল দিয়ে দিচ্ছি, চ্যানেলে যা দেখে আসো। বাট এটা কে? আরে ভাই এটা কেডা? তুমি এত চুপচাপ কেন বসে রয়েছো? হসপিটালের ওয়াইফাই কি নষ্ট হয়ে গেছে নাকি? টিকটক দেখতে পারতেছো না? কসম করে করছি রে ভাই, ও যদি মাথা একটুখানি নাড়ায় ভাই, আমি এই স্ক্রিন অফ করে ভাই এখনই ভাই ঘুমাতে চলে যাবো ভাই। ওরে আল্লাহ, এখন এখনই আমার ভয় লাগতেছে এই গেমটা খেলতে। ভাই তুমি যদি মৃত হও ভাই তাহলে থাকো, আর যদি বাইসে থাকো আমার আগের দিয়ে বইলে রাখো ভাই, দৌড় দেওয়ার সময় যেন পাই। আরে না না, তোমারে দেখে মনে হচ্ছে তুমি ডায়াবেটিসের রোগী ভাই, ইনসুলিন খুঁজতেছো। ওকে ভাই চলো থাকুক এই জায়গায়, আমরা একটু সামনের দিয়ে দিকে যাই, দেখি এখানে কি আছে ভাই। এখানে স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে হসপিটালের বেড। আরে ভাই কি হলো? আরে ভাই কি কিরকম একটা রক্তযুক্ত গলি। আরে ভাই এটা রক্ত না মনে হয়, মানে আশেপাশে মনে হয় কেউ সস ছিটায় রাখছে বুঝছো। আরে ওরে বাবা, দূরে কেমনে চলে গেল রে? আরে সব লাল আলু চলতেছে কেমনে বুঝতে পারতেছি না, বুঝছো? এগুলো সব রক্ত না কিন্তু, এগুলো হচ্ছে গিয়ে সস, বুঝছো? লাল সস, টমেটো সস, বুঝতে পারছো? সামনে কি ওই লোকটা দাঁড়ায় রয়েছে না, মানে বসে রয়েছে নাকি? ওটা কে ভাই? হ্যালো, তুমি কে? মানে আমার সাথে কি মজা হচ্ছে নাকি রে ভাই? এইখান থেকে আমরা এখানে আসলাম, আর কি হচ্ছে গেমের বিষয়ের ভিতরে এইসব উল্টাপাল্টা? এটা কেডা? ও ভাই, এখানে একটা জম্বির মতো কি যেন আছে রে ভাই, যাবো কাছে ভাই, ওর কাছে একটা ছুরি আছে ভাই। আচ্ছা নিতে পারবো আমরা? ও ভাই আমরা একটা ছুরি পেয়ে গেছি ভাই, তুই উঠিস না ভাই, তুই উঠলে দেশ কিন্তু এই ছুরি দিয়ে একেবারে তোরে কোপায় কোপায় মেরে আলাবো। এটা কি? আচ্ছা এটা একটা বই, আমরা দেখবো না এসব, চলো আমরা সামনের দিকে যাই দেখি। ওরে ভাই দূরে ওইটা কেডা? বাপ রে বাপ, বাবা এবার একটু ভয়ানক হচ্ছে গেমটা আস্তে আস্তে ভাই। এটা কি রে ভাই, আল্লাহ কি করবো এখন? আর আমাদের কি শিখাচ্ছে এখন ভাই? হ্যাঁ এটা কি? হ্যালো, আচ্ছা ভাই, ও আচ্ছা ভাই, আমরা এই জম্বির পিছন থেকে যাই আমরা কোপ দিতে পারবো জম্বিকে। তো চলো ভাই, এ ও দে কোপ দে, আরে আরে দে, দে মেরে ফেলা। আরে ভাই আমরা জম্বি মেরে ফেলাইছি ভাই। আচ্ছা আমরা সব জম্বি কেমনে পিছন থেকে মারতে পারবো? আচ্ছা ভাই আমরা এটা কি পেয়ে গেছি, তো খুব ভালো কথা, আমরা একটা কি পেয়ে গেছি। আর সামনে দেখি আর কি কি পাই। আহ চলো তাহলে দেখি। আর এখানে একটা কি ভাই এটা? ও ভাই আমরা ম্যাপ পেয়ে গেছি এইটুক জায়গার, তো আমরা এখানে দেখতে পারবো কোথায় কোথায় আছি আমরা। আর এটা এখন খুলতেছে না। আচ্ছা চলো আমরা পিছে যাই দেখি আর কিছু পাই কিনা। আরো দুই দরজা তো ছিল ওখানে। তো চলো ভাই আমরা এখন আবারও সামনের দিকে যাই দেখি। বাবা তুই শুয়ে থাকা, তুই উঠলি কিন্তু এবার তোর খবর আছে, দেখবি তোর শরীরে কিছুই নাই, তারপরে তো একেবারে সব কুচি কুচি করে বিক্রি করে দেবো বাজারে যাই, বুঝছিস? আরে এটা কি? আচ্ছা এটা ফায়ার, এটা লাগবে না। আর এটা ভাই, এটা খুলতে আমাদের কোনো কাটার লাগতে পারে, তো এখানে তো শিকল মারা দেখতেছি। আর তুই উঠিস না কিন্তু, তাহলে কিন্তু তোরও একই অবস্থা করবো কয়ে দিলাম। এমনি আমার ভয় লাগতেছে। যাই হোক চলো আমরা সাহস করে খেলি। আর আর এগুলা ভাই কি এক্স রে করে রায় দিছে, যাই হোক আমরা দেখবো না এখন ওগুলা, আমরা কিছু পাই কিনা সেটা দেখবো। আর ওরে পাই সামনে আর একটা জম্বি ভাই রে ভাই কি করবো? আর হাতে ভাই ওর গান, আগে গানটা নে ভাই, আগে গানটা নে, গান দিয়ে মাইর দিলে আমার একেবারে মরে যাবো। মানে ও গান নিয়ে নিছে আর ও ভাই যাইয়ে গেছে। ও ভাই গুলি কর, গুলি কর, আরে ভাই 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 গুলি কর, মরে নাই আরে আরে ভাই মাইরে ফেলাইছি ভাই, মাথাটা একেবারে খুবলি টুবলি উড়াই দিছি। এমনি তুই প্রতিবন্ধী, আমার সাথে পারবি না, তুই জানিস তো আমার সাথে লাগবে আসিস।
ও বুলেট পাইছি আমরা। তো চলো আমরা এখন এখান থেকে বুলেট পাইলাম, একটা গান পাইলাম যা ভালো। আচ্ছা ভাই আমরা ওই শিকলটা কি গান দিয়ে ভাঙতে পারবো? চলো যাই দেখি। এখানে আমরা যদি গান দিয়ে গুলি মারি তাহলে ভাই ও মারো মারো, ও ভাই মারছি। আর শিকলটা ভাই খুইলা গেছে ভাই, বাইঙে চলে গেছে একেবারে শিকলটা ভাই। আমাদের আইকিউ লেভেল ভাই হান্ড্রেড পার্সেন্ট। তো ভাই আমরা দেখতে পাচ্ছি ওই ঘরের ভিতরে আরো একটা জম্বি আছে। আর এটা কি ভাই নিতে পারতেছি না তো আমরা এটা তো আচ্ছা এটা আমরা নিলাম না। আর ভাই এই গেমে অনেকগুলো গান আমরা নিতে পারবো, তো এখন আমরা পাই নাই, আস্তে আস্তে পাবো হয়তো। আর ভাই আমরা এখান থেকে একটা কার্ড পেলাম, আর এই কার্ড দিয়ে অনেক দরজা খোলা যায় আমি শুনেছি। তো চলো আমরা দেখি এখন এই দরজাটা খোলা যায় কিনা। আর আমরা বসে বসে যে ছুরি দিয়ে যেন মারতে পারি এইভাবে। আরে ভাই দেখে ফেলাইছে ভাই জম্বিটা, আরে ছুরি দিয়ে মার, ওরে বাবা রে ভাই আসর দিয়ে দিছে, ব্যথা পাইছি আল্লাহ গো, কি খাতারনাক আসর রে ভাই। আমরা একটু হেল্প করে নিয়ে আর দেখো ভাই মা ফাটা ফাটিয়ে দিচ্ছি, তুই আমারে মারছিস, এত বড় সাহস তোর। আমরা ভাই এখানে এমও পাইছি। আর এখানে ভাই স্ক্রু, আর এটা কি পাইলাম ভাই রেঞ্জ না ভাই, এটা এইগুলো দিয়ে কি করবো আমরা? আচ্ছা আমরা জানি না, আস্তে আস্তে দেখি কিছু বুঝি কিনা গেমে। আর আর এখানে ভাই এটা কোন জায়গা? ও আচ্ছা আমরা এখানে আইছিলাম। তো চলো এখন মনে হয় খুইলা যাবে এই দরজাটা, কারণ আমরা এই জায়গায় সব জায়গায় খুঁজেই ফেলাইছি। তো চলো আমরা এখন যাই দেখি এগুলো খোলে কিনা। আচ্ছা ভাই, ও ভাই ইউজ হয়ে গেছে। আর আমরা এখন ফার্স্ট ফ্লোরে ছিলাম, তো চলো আমরা উপরে যাই দেখি। আর এখন আমাদের উপরে যেতে হবে I think. তো চলো এখানে আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। আর সেকেন্ড ফ্লোর দেখছি লক। আচ্ছা চলো আমরা থার্ড ফ্লোরে যাই দেখি, থার্ড ফ্লোর হয়তো বা খোলা থাকবে। আচ্ছা চলো চলো চলো, আবার থার্ড ফ্লোর লক। আচ্ছা আমরা এখন ফোর্থ ফ্লোরে যাবো। তো চলো আবার আমরা আবার থার্ড ফ্লোরে কেমনে? আল্লাহ কি হলো ওটা? চলো ভাই আমরা আবারও যাই দেখি কি হয়, কি হচ্ছে এটা বুঝতে পারতেছি না ভাই। থার্ড ফ্লোরে কেমনে আবার চলে আসলাম বা? আরে কি রে, আবারও থার্ড ফ্লোরে চলে এসেছি। চলো আমরা আবার নিচে চলে যাই, এখানে আমার সুবিধা মনে হচ্ছে না ভাই। তাড়াতাড়ি চলো আমরা আবার ফার্স্ট ফ্লোরে চলে যাই, দেখি ওখানে কিছু মিসিং গেছে কিনা। তো চলো এখানে আমরা দরজাটা কেমন লাগে গেল, আচ্ছা লাগুক তা সমস্যা নাই। আরে কি রে, আমরা না এখানে প্রথমে আইছিলাম আর তুই এখনো বসে রয়েছিস এখানে। আচ্ছা তুই থাক ভাই, তুই নড়িস না কিন্তু, তোরে মাইর দেবো কিন্তু কই দিলাম। আচ্ছা এইখানে আমরা কেমনে আসলাম, সব জায়গা কই গেল কেমনে কি ভাই? আরে ভাই এটা কি, এগুলা ভিডিও দেখে আমরা করতাম না ভাই, আমরা এমনি এমনি খেলতাম। আর এখানে ভাই, ও ভাই এই ব্যাচটা আমরা প্রথম পার্টে দেখেছিলাম। আর আচ্ছা এখানে কি, ও ভাই আমরা এখানে গান আপডেট করতে পারবো। তো চলো ভাই আমরা গানটা আপডেট করে নিই, তাহলে আমাদের জন্যই সুবিধা, বুঝতে পারছো? তো চলো আমরা এখন এটা গানটা আপডেট করে নিয়েছি, আর এখন আমরা জম্বিকে আরো ভালোভাবে কেলাতে পারবো। তো চলো আমরা আবার সামনের দিকে যাই, দেখি আর কি কি পাই। তো তুই যেন উঠিস না ভাই, তুই উঠলে কিন্তু তোর এমনি ডায়াবেটিস ইনসুলিন আর আমি খুঁজে দেবো না, না তোর জন্য ইনসুলিন খুঁজতে যাচ্ছি। আরে সামনে তো দেখি আরো একটা জম্বি, আগে রে মারি বুঝছো, তারপরে কথা বলছি ভাই। আরে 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 দে কোপ দে খারাপ রে, আরে দিছি একেবারে রে, এখন মরে গেছে গায়ের সামনে মনে হচ্ছে আমরা আরো একটা ম্যাপ দেখতে পাইছি। তো চলো আমরা ম্যাপটা নিয়ে দেখবো। তার আগে আমরা এখানে কি বলতেছে ভাই, ও আচ্ছা ভাই এইগুলো এইগুলো দিয়ে আমরা অ্যামো কিনতে পারবো, তো যা ভালো। আর আমরা এখন কই যাইতাম ভাই, চলো আমরা বাইরের দিকে যাই দেখি। আর এখানে ভাই আমরা আরো অ্যামো পেয়ে গেছি। হ্যাঁ ভাই অ্যামো দে ভাই, অ্যামো অনেক কাজে লাগবে আমাদের। আর এখানে ভাই কি আছে কিছুই তো দেখতেছি না আর। আর এখানে ভাই একটা গ্লাস পাইছি, আর গ্লাস দিয়ে কি হবে ভাই, ছুরি হাতে নেই ভাই, এই গ্লাস ট্লাস থো। আর ভাই ওই পাশে আরো একটা জম্বি ভাই, তো চলো আমরা আস্তে করে বসে বসে যাই, ওই জম্বুকের ভগলীলা সাঙ্গ করে দেবো একেবারে। চলো কি করতিছে প্রতিবন্ধীর মতো, তো তোদের মতো প্রতিবন্ধীরা আমরা এই ছুরি দিয়ে এমনি মাইরা লাগে। আর ভাই কি খেলতাছি ভাই গেমটা ভাই, আগে কখনো খেলি নাই। আর আমরা তুমি আমাদের তোমরা আমাকে বলেছিলে খেলতে গেমটা, তো ভাই এখানে আমরা ডোর হ্যান্ড মানে ডোর হ্যান্ডেল পেয়ে গেছি। আর এটা এখন ও ভাই বাইরে ভাই এখানে আরো একটা জম্বি আছে ভাই, এখানে দে দে কোপ দে দে কোপ দিয়ে একেবারে ফুটো করে ফেলা, আরে দিছি একেবারে ফুটো করে। আর প্রতিটা এখান থেকে আমাদের এইসব দিতেছে, তো আমরা ভালো এগুলো দিয়ে আমরা কিনতে পারবো, আমরা কিনতে পারবো বন্দুকের এমন, তো আরো অনেক কিছু করা যাবে আস্তে আস্তে দেখতে পাচ্ছি আমরা। গেমটা অনেক বড় আছে ভাই। তো আমরা পার্ট ওয়ান খেলতেছি এইবার। আর এখানে ভাই আমরা আরো একটা গ্লাস পাইছি, আর এটা থাক ভাই আমরা ছুরি নিয়ে ঘুরবো। আর এখানে ভাই নিউজ পেপার যে আমরা পড়ার একদম ইচ্ছা নাই, তো চলো আমরা এখন এখানে আর কি পাই। ও ভাই এখানে এইসবই পাচ্ছি, তো এগুলো দিয়ে আমরা অ্যামো টেমো কিনতে পারবো। তো যাই হোক চলো আজকে আমরা পার্ট ওয়ানটা এখানে শেষ করি, দেখা দেখি আর একটু খেলে দেখি নাকি না। চলো তোমরা যদি চাও এই গেমের পার্ট টু তাহলে বইলো। আজকের মতো গেম এখানে শেষ করবো নাকি? আচ্ছা ভাই চলো আজকের মতো আর একটু খেলি এখানে। ও ভাই দেখো সামনে আরেকটা জম্বি, আর এখানে আমরা ছুরিটা নিয়ে ভাই ওই যা এখন চুপি সারে যায় একেবারে জম্বিটার ভগলীলা সাঙ্গ করে দিয়ে একেবারে কোপ দে ভাই, কোপ দিয়ে ফুটা করে দিয়েছি গা একেবারে। আর এখানে আমাদের আরো এগুলো দিতেছে। ও ভাই সামনে তো আরো একটা জম্বি ভাই, এটাতে কোপ দে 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 ভালো করে মার দে দে দিয়ে একেবারে ফাটায় দে। সামনে কি যেন একটা জকজক করতেছে।
তো ভাই এই ছিল Endless Nightmare part two এর পার্ট ওয়ান গেম প্লে ভিডিওটা। তো চ আমরা আজকে গেম প্লে এখানে শেষ করছি, দেখা হবে নতুন এই গেমের পার্ট থ্রিতে বা কিংবা কোনো কিছু একটা গেম প্লেতে, কিংবা এই গেমেরই পার্ট টুতে আমরা আবারও খেলবো। তোমরা যদি অন্য কোনো গেম সাজেস্ট সাজেস্ট করো সেটাও আমরা খেলবো, আস্তে আস্তে আমরা সব গেমই খেলবো, কোনো সমস্যা নাই ভাই। তো আজকের মতো গেম প্লে এখানে শেষ করছি। গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবে এবং তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।